সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে শুরু করব। আমি মোহাম্মদ রাজু ইসলাম। দর্শক, এখানে আমার স্ক্রিনের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মূলত জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি আমি রোপণ করছি চল্লিশ দিন আগে। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন চল্লিশ দিন আগে এখানে সর্ব উচ্চতা আপনার প্রায় সাত ফিট প্লাস হয়ে গেছে। আমার চল্লিশ দিনে যদি ষাট ফিট প্লাস হয়ে যায়, আপনার গরু খাওয়ার উপযোগী এটা বিশ থেকে তিরিশ দিনের মধ্যেই হয়ে যায়। কারণ এই ঘাসটি আমি রাখছি কাটিংয়ের জন্য। আমি এই ঘাসটা আরও ম্যাক্সিমাম তিন মাস সময় লাগবে কাটিং করতে গেলে, একটা পরিপক্ক কাটিং করতে গেলে। আর এটা আমি রাখছি কাটিংয়ের জন্য। আমার অপর সাইডে যারা ওয়ান হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার, রেড পাংচং, অজানা, জার্মান, যেরকম জমি এরকম ঘাসের সকল জাতের ঘাসের কাটিংয়েই দিয়ে থাকি। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আসলে যারা ওয়ান হাইব্রিড ঘাসের পাতাগুলা কিন্তু অনেক সুন্দর। দেখেন পাতাগুলা একবারে গ্রিন। আর এই ঘাসটি আপনার গরু বা ছাগল আপনারা উভয়ে খাওয়াতে পারবেন, কারণ এই ঘাসটি অনেক মানে নরম, একটা কাণ্ড অনেক নরম। তো আপনার খামারে যদি গরু ছাগল থাকে, ভেড়া থাকে, আপনারা যারা ঘাস বা স্মার্ট নেপিয়ার ঘাস লাগাইতে পারেন। আপনার যদি খামারের কাটিংয়ের প্রয়োজন হয়, আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারেই আপনারা যোগাযোগ করবেন। আমার নাম্বার হচ্ছে zero one three double one double eight four five eight six. আপনারা ঘাসের জন্য সকল তথ্যর জন্য আপনারা আমার নাম্বারেই যোগাযোগ করতে পারেন। দর্শক, আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।